ও মাই গল হঠাৎ হট লুকে হাজির স্বপ্নম বুবলি হ্যালো ভিভার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম হাজারো সিনেমার ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সব থাকেন ফেসবুক পেজ দিয়ে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভিমুচি যা ক্ষণিকার মধ্যে সোশ্যাল মিডিয়া ভ্যার তবে স্বপ্নম পোস্ট করা ছবিগুলোতে দূরদূরান্ত লুকে দেখা যাচ্ছে এক ফটো দেওয়া আছে এদিক সেদিক তাকে রয়েছে অন্য ফটো দেওয়া আছে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন রোগে ক্যামের বোন দিয়েছেন স্বপ্নম তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূরদূরান্ত লাগছে স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন সেটা দেখে অনেকেই কমেন্ট করেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্নম বুবলিকে হট পোশাকে আবার অনেকে লিখেছেন হট পোশাকে বুবলিকে ভালো মানিয়েছে তো সুপ্রিয় দর্শক বুবলির এমন লোক দেখে আপনি কী ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্স এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য